SSC র পর কারিগরি শিক্ষায় দক্ষ হয়ে ভবিষ্যৎ গড়তে চট্টগ্রামের প্রথম প্রাইভেট পলিটেকনিক NIT-তে ডিপ্লোমা অ্যাডমিশন শুরু হয়েছে। বিগত সাতাশ বছর ধরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে NIT-তে অধ্যয়ন করেছে প্রায় বিয়াল্লিশ হাজারের অধিক শিক্ষার্থী, যারা বর্তমানে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে নিজেদের মেধা ও দক্ষতার প্রমাণ রেখে চলেছে। চট্টগ্রামের মুরাদপুর এবং অক্সিজেনে আমাদের রয়েছে নিজস্ব ক্যাম্পাস, যেখানে সিঙ্গাপুর ও চায়না থেকে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের তত্ত্বাবধানে NIT-র আধুনিক ল্যাব এবং ওয়ার্কশপে উন্নত প্রশিক্ষণ নিয়ে শিক্ষার্থীরা তৈরি হচ্ছে আগামীর জন্য। NIT-র চার বছর মেয়াদী কোর্সের তালিকায় রয়েছে সর্বমোট বারোটি কোর্স, যেখানে শিক্ষার্থীরা পড়তে পারবে computer, architecture, civil, electrical, electronics, mechanical, automobile, textile, fashion design and pattern engineering, surveying, mechatronics এবং ইলেকট্রোমেডিক্যাল। NIT-তে রয়েছে পাঁচ হাজার টাকা সরকারি উপবৃত্তির সুবিধা, যেখানে শিক্ষার্থীরা চার বছরে সর্বমোট চল্লিশ হাজার টাকা সহায়তা পেয়ে থাকে। পাশাপাশি রয়েছে NIT-র নিজস্ব তহবিল থেকে শ্রেণী উপস্থিতি বৃত্তি, জিপিএ বৃত্তি ও সাধারণ বৃত্তির মতো নানা শিক্ষাবৃত্তির সুবিধা। প্রচুর বৃত্তি সুবিধার কারণে শিক্ষার্থীরা পাচ্ছে প্রতি পর্বে মাত্র তিন থেকে চার হাজার টাকায় কোর্স করার সুবিধা। কোর্স শেষে NIT-র নিজস্ব জব প্লেসমেন্ট সেলের মাধ্যমে চাকরির ব্যবস্থা রয়েছে। বর্তমানে দেশ বিদেশে বিভিন্ন কোম্পানিতে NIT-র গ্র্যাজুয়েটরা সফলভাবে কাজ করছে। এছাড়া NIT-র অগ্রযাত্রার সাতাশ বছর উপলক্ষে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য রয়েছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এ সুযোগ সীমিত সময়ের জন্য। ক্লাসের পাশাপাশি শিক্ষার্থীদের বহুমুখী দক্ষতার বিকাশে প্রতি বছর আয়োজন করা হয় উদ্ভাবনী প্রতিযোগিতা ও বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যেমন গান, অভিনয় ইত্যাদি। সাতাশ বছরের সাফল্য গাথা প্রতিষ্ঠান NIT, যেখানে শিক্ষার্থীরা শিক্ষা, দক্ষতা আর ক্যারিয়ার গড়ার নিশ্চয়তা পেয়ে থাকে। ইতিমধ্যেই চলতি শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আজই চলে আসুন অক্সিজেন এবং মুরাদপুরে অবস্থিত আমাদের যে কোনো একটি ক্যাম্পাসে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে। NIT, আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার গঠনে বিশ্বস্ত সহযোগী।